কারগিল বিজয় দিবস উপলক্ষে ব্যারাকপুরে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হলো ওয়েস্ট বেঙ্গল টাইগার স্কোয়াড ইন্ডিয়ার পক্ষ থেকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
1999 সালের 26শে জুলাই লাদাখের উত্তর কার্গিল জেলায় পাহাড়ের চূড়ায় পাকিস্তান বাহিনীকে তাদের দখল অবস্থা থেকে বিতাড়িত করে ভারতীয় সেনা। সেই দিনটিকে প্রতি বছর কারগিল বিজয় দিবস উপলক্ষে পালন করা হয় ভারতীয় সেনা এবং ভারতবাসীর পক্ষ থেকে। সেই দিনটিকে স্মরণ করে ব্যারাকপুর গান্ধী স্মারক সংগ্রহশালায় আয়োজিত হল অঙ্কন ও রচনা প্রতিযোগিতা ওয়েস্ট বেঙ্গল টাইগার স্কোয়াড ইন্ডিয়ার ও অল ইন্ডিয়া বাল্মীকি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। এই দিনের কর্মসূচি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে এবং কার্গিল যুদ্ধের শহীদদের স্মৃতিসৌধে মাল্যদানের মাধ্যমে সূচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক সংগঠনের পক্ষ থেকে সঞ্জীব ঝা জানান,
সাথে আমরা কারগিল বিজয় দিবস আজকে আমাদের 15 ইয়ার্সের ফার্স্ট, আমাদের ক্যাম্পিংয়ের ইনস্টিটিউটে 15 ইয়ার্স হয়েছে, তার মধ্যে ফার্স্ট টাইম আমরা সেলিব্রেট করছি কারগিল বিজয় দিবস, যার উপলক্ষে আমরা অলরেডি বাচ্চাদের নিয়ে শহীদের উপলক্ষে আমরা কম্পিটিশন রেখেছি, আঁকা কম্পিটিশন এবং এসে রাইটিং, রচনা। যে সমস্ত বাচ্চাদের ওপরে এটা একটা কনসেপ্ট নিয়ে একটা রাখা আছে, ওপেন টু অল বাচ্চাদেরকে, যাতে এই বাচ্চারা যে জীবন বা এগোতে পারে, কনসেপ্ট আঁকা, দেশের ওপরে কিছু আঁকতে পারে, যার উপলক্ষে এটা কম্পিটিশন রাখা হয়েছে।
কতজন বাচ্চা পাচ্ছে?
অ্যাপ্রক্স 500 প্লাস বাচ্চা থাকছে।
माता की, भारत माता की जय! हिंद, जय हिंद, जय हिंद। Hands down!
এই মুহূর্তে আমরা আমাদের কর্মসূচির প্রথম অঙ্গ কবিতা।